লুচি তো অনেক রকমের খেয়েছেন, তবে এই লুচিটা একেবারেই অন্য ধরনের, ফুলকো ফুলকো আর তেমনই নরম, আর বানানোও কিন্তু একেবারে সোজা। একবার দেখলে পারে কিন্তু এরম ধরনের লুচি বানাতে আপনার একটুও কষ্ট হবে না। এই জন্যে আমি দুখানা আলু সেদ্ধ করে রেখেছি। এবার গ্রেটারের সাহায্যে গ্রেটারের বড় জায়গাটা দিয়ে আমি এবার আলুটাকে গ্রেট করে নেব। আপনারা বলতে পারেন যে হাতে চটকে কেন নিলাম না। হাতে চটকেও নেওয়া যেত, তবে হাতে চটকে নিলে অনেক সময় অনেক লাম্পস থেকে যায়, মানে গোটা গোটা থেকে যায় আলুগুলো। আর এইভাবে গ্রেটারের সাহায্যে করলে পরে আলুর ভেতর কোনো দানা থাকবে না। আলুটা গ্রেট করা হয়ে গেছে। এবার আমি এর ভেতর দিয়ে দিলাম এক চামচ মতো লবণ, আর এর ভেতর দিয়ে দিচ্ছি এই হাফ টু চামচ মতো চিলি ফ্লেক্স, একটু টেস্টি হবে। আর এক টু চামচ মতো জোয়ান আমি একটু হাতে ডলে এর ভেতর দিয়ে দিলাম। জোয়ানটা দিলে বেশ টেস্টি হবে। আর এর ভেতরে আমি দিয়ে দিচ্ছি হাফ টু চামচ মতো কালো জিরে। কালো জিরেটাও খুবই স্বাস্থ্যকর এবং টেস্টিও। আর দিয়ে দিলাম খানিকটা ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটাও দেখতে ভালো লাগবে যখন লুচিগুলো হয়ে যাবে, আর খেতেও কিন্তু খুব সুন্দর। আমি এখানে পাঁচশো গ্রাম মতো ময়দা নিয়ে নিচ্ছি। আপনারা ইচ্ছে করলে যদি বেশি পরিমাণে বানাতে চান তাহলে ময়দার পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন। আমি এখানে তিন টেবিল চামচ মতো সাদা তেল দিয়ে দিলাম। দিয়ে আমি সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে আলু, ময়দা এবং মশলাগুলো খুব ভালো করে মিশে যায়। এই যত ভালো করে মেশাবেন লুচিটা কিন্তু ততই ভালো হবে। দেখুন বন্ধুরা, শেষ পর্যন্ত ভিডিওটা একেবারে সোজা আর এত টেস্টি হবে যে আমি বলে বোঝাতে পারবো না। এবার আমার ময়ামটা ভালো করে মাখানো হয়ে গেছে। এবার আমি অল্প অল্প জল দিয়ে একটা ময়দার ডো বানিয়ে নিচ্ছি। দেখুন আমার ময়দার ডোটা বানানো হয়ে গেছে। খুব ভালো করে কিন্তু ডলে ডলে মেখে নিতে হবে। যত ভালো করে মাখবেন ততই কিন্তু টেস্টি হবে। তাই ধৈর্য ধরে দু তিন মিনিট ধরে ভালো করে ঠেসে ঠেসে মেখে নিতে হবে। এবার আমি এক টেবিল চামচ মতো সাদা তেল আবারও ময়দাটার গায়ে দিয়ে দিলাম। দিয়ে ময়দাটার সঙ্গে ভালো করে তেলটা মাখিয়ে দিয়ে এবার আমি এটাকে আরেকটু মেখে নিচ্ছি। দিয়ে এটাকে আমি দশ বারো মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। ঢাকা দিয়ে রাখলাম। মিনিট দশেক বাদে আমি ঢাকাটা তুলে নিয়েছি। নিয়ে আবারও দেখুন ময়দাটা কিন্তু আবার আগের থেকে একটু নরম হয়ে গেছে। এবারও আমি ভালো করে আরেকটু মেখে নিচ্ছি ঠেসে ঠেসে। আগেই বলেছি যত ভালো করে মাখা হবে ততই কিন্তু লুচিগুলোর স্বাদ ভালো আসবে। এবার আমি হাত দিয়ে ছোটো ছোটো লেচি কেটে নিচ্ছি।
খুব বেশি বড়ও করব না আর খুব বেশি ছোটও হবে না, মাঝারি সাইজের লুচির মতন আমি লেচিগুলোকে কেটে রাখছি। তাহলে আমার বানাবো, বানাতে সুবিধা হবে। এইভাবে আমি বেশ কয়েকখানা লেচি কেটে নেব। এইভাবে সব লেচিগুলোকে আমি কেটে নিয়েছি। এবার একটা লেচি নিয়ে এবার একটু অল্প তেল দিয়ে আমি গোল পাকিয়ে এটাকে বেলে নিচ্ছি। আর আলতো করে চাপ দিয়ে এটাকে আমি গোল করে বেলে নেব। খুব বেশি পাতলাও করব না আর খুব বেশি মোটাও করব না। দেখুন আমার লুচিগুলো বেলা হয়ে গেছে। বেশ কয়েকখানা লুচি আমি বেলে নেব। এবারে কড়াইতে পর্যাপ্ত পরিমাণ সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা বেশ গরম হয়ে গেছে যখন, তখন আমি একটা লুচি এর ভেতর ছেড়ে দিচ্ছি। দেখুন একটু চাপ দিলেই কিন্তু লুচিগুলো সাইড থেকে সাইড থেকে চাপ দিলে পরে লুচিগুলো কিন্তু বেশ ফুলে ফুলে যাবে। এবার একটু ঝাঁঝরি দিয়ে একটু চাপ দিয়ে আমি লুচিগুলো ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা এখন মিডিয়াম টু হাইতে রেখেছি। দেখুন বন্ধুরা কত সুন্দর নরম লুচি তৈরি হয়ে যাচ্ছে। ছাঁকনি দিয়ে লুচিটাকে একটু কাত করে রাখতে হবে, যাতে এক্সট্রা তেলটা লুচি থেকে বেরিয়ে কড়াইতে চলে যায়। এইভাবে আমি আর একটা লুচিও দিয়ে দিলাম। এইভাবে আমি সব লুচিগুলোকেই ভেজে নেব। বন্ধুরা দেখলেন তো রেসিপিটা বানানো কত সোজা, আর আমি সত্যি বলছি এটা এত টেস্টি যে অন্য লুচির থেকে কিন্তু এর স্বাদটা একেবারেই অন্যরকম। আপনারা অবশ্যই বাড়িতে একদিন ট্রাই করুন আর কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো আপনাদের এই লুচিটা। যদি রেসিপিটা ভালো লাগে তাহলে লাইক করবেন, সবার সঙ্গে শেয়ার করবেন আর অবশ্যই কমেন্ট করে জানাবেন। বন্ধুরা সকালে ভালো থাকুন এই কামনা করেই আজকে ভিডিওটা এখানে শেষ করলাম।